এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিয়ে দিন। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। কাজী বলল, আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্তই না, আমি বিবাহ করব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে কৃষক আর কাজী বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে। বাদশাহ নারীর সৌন্দর্য দেখে সে নিজেও পাগল। বাদশাহ বললেন, তোরা দুজনেই এই নারীর অযোগ্য, আমি একমাত্র যোগ্য, তাই বিবাহ আমি করব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত নাও তুমি কাকে বিবাহ করবে। নারী সিদ্ধান্ত নিল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করব। নারী দৌড় দিল, তার পিছনে দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষক মারা গেল। তার কিছুদূর পর একই অবস্থায় কাজীও মারা গেল। বাদশাহ নারীকে বলেন, এখন তো আমি একা, চলো বিবাহ করি। তবুও নারী বলল, না, আমাকে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বলেন, হে নারী দাঁড়াও, বলো তুমি আসলে কে? নারী তখন বলে, আমি হলাম দুনিয়া, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর লোভলালসা। আমার পিছনে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে কিছুই পাবে না। বস্তুত দুনিয়ার জীবন একটি খেলা ও মন ভুলানোর সামগ্রী ছাড়া আর কিছুই নয়। হে আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো ততক্ষণ যতক্ষণ বেঁচে থাকা আমাদের জন্য কল্যাণকর, আর তুমি আমাদের মৃত্যু দিও তখন যখন মৃত্যু আমাদের জন্য কল্যাণকর।